সাধারণ মানুষ খুন হচ্ছে, দেশের সরকার সাধারণ মানুষের নিরাপত্তা নিয়ে নিশ্চুপ। ইসলামিক মৌলবাদীদের দ্বারা যেভাবে নির্বিচারে গুলি চালিয়ে।
আজকে মিছিল কি দাবিতে মিছিল সংগঠিত করলেন? এত বড় মিছিল দেশপ্রিয় নগরে।
দেখুন, কাশ্মীরে যে নৃশংস, নারকীয়, বর্বরতম, অমানবিক হত্যাকাণ্ড হয়েছে তার প্রতিবাদে এবং এই সন্ত্রাসবাদকে দমন করবার জন্য গোটা দেশের এবং রাজ্যের মানুষকে ঐক্যবদ্ধ করার লড়াইয়ের আহ্বান নিয়ে আমরা আজকে এই মিছিলটা করেছি। কাশ্মীরে যে নারকীয় বর্বরতম হত্যাকাণ্ড, তার পিছনে সন্ত্রাসবাদ, টেররিজম। এই সন্ত্রাসবাদ দেশের মানুষের শত্রু, আরও বেশি কাশ্মীরের মানুষের শত্রু। কাশ্মীরের অর্থনীতি এমনিতেই সংকটাগ্রস্ত, যেটুকু সেখানে আশার আলো জ্বালাচ্ছিল সেটা হলো পর্যটন। আজকে কাশ্মীরে সন্ত্রাসবাদীরা এই নৃশংস হত্যাকাণ্ড করে কাশ্মীরের পর্যটনকে যেভাবে ধ্বংস করলো, এটা কাশ্মীরের মানুষের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা হলো। আজকে দেশের হৃদয় রক্তাক্ত, দেশের বিশ্বাস মানুষের ক্ষতবিক্ষত। আজকে সব মিলে দেশের সমস্ত মানুষকে একত্রিত হয়ে এই সন্ত্রাসবাদের মোকাবিলা করতে হবে। প্রশ্ন উঠবেই, 370 ধারা নোটবন্দির পরেও কেন সন্ত্রাসবাদকে মোকাবিলা করা গেল না? কেন এই গোটা কাশ্মীর জুড়ে এত নিরাপত্তা বাহিনী থাকা সত্ত্বেও পরিচয় জেনে জেনে খুন করবার মতন সময় পেল সন্ত্রাসবাদীরা? প্রশ্ন করতে হবে। পুলওয়ামার ঘটনার তদন্ত রিপোর্ট এখনো প্রমাণ সামনে মানে আলো পেল না কেন? ওদিকে সত্যপাল মালিকের বক্তব্য ঠিক ছিল কি ছিল না, এই প্রশ্নগুলো মানুষ জানতে চায়। 13% আমাদের দেশে প্রতিরক্ষা খাতে ব্যয় হয়, তাহলে এই টাকাগুলো কোথায় যাচ্ছে? যদি মানুষের নাগরিকদের মিনিমাম নিরাপত্তাটুকু সেইটুকু ব্যবস্থা করতে না পারা যায়, মানে 6,80,000 কোটি টাকা এই সামরিক নিরাপত্তায় ব্যবহৃত হয়, সেই টাকাগুলো কোথায় যাচ্ছে? অগ্নিবীরের মতন প্রশিক্ষক সেনাবাদ দিয়ে এই অপ্রশিক্ষিত সেনা দিয়ে আজকে শোনা যাচ্ছে বিভিন্ন সেক্টরকে একাধিক এলাকা দেখবার জন্য ক্রমশ কর্মী সংখ্যা কমছে নিরাপত্তা বাহিনীতে, সেনাবাহিনীতে। আজকে কি তার দায়? যখন মুম্বাই হামলা হয়েছিল, শিবরাজ পাটিল প্রতিরক্ষা মন্ত্রী হিসাবে তিনি পদত্যাগ করেছিলেন, তৎকালীন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা তিনি পদত্যাগ করতে চেয়েছিলেন। আজকে দেশের সরকার এই ইন্টেলিজেন্স, সেনাবাহিনী বা যাই বলুন, সরকারের যে ইন্টেলিজেন্স ফেলিওর, সেই ফেলিওরের দায়িত্ব কেন নেবে না? আমরা মনে করি এই সময় দেশের মানুষকে ঐক্যবদ্ধ করে সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াই করার সময়, দেশের মানুষের মধ্যে বিভাজন, দেশের মানুষের মধ্যে বিদ্বেষ, দেশের মানুষের মধ্যে ঘৃণা তৈরি করবার সময় নয়। দেশের সরকার এই কাশ্মীরকে আমরা দেখেছি যে ভোট করার নাম করে কিভাবে কাশ্মীরকে তিনটে আলাদা রাজ্য করেছে, তারপর দাঁড়িয়ে সেখানকার মানুষের মধ্যে সম্প্রীতি নষ্ট করেছে। আজকে সেই সম্প্রীতি নষ্টের সুযোগ সন্ত্রাসবাদ নিচ্ছে।
দেশের সরকারকে দায় নিতে হবে না? এই প্রশ্নগুলো তুলেও কিন্তু মানুষকে ঐক্যবদ্ধ করে সন্ত্রাসবাদের বিরুদ্ধে সমস্ত দেশকে এক রাখার দাবি নিয়ে হিন্দু মুসলমান সবাই মিলে আমরা সন্ত্রাসবাদকে মোকাবিলা করব, নাগরিকদের নিরাপত্তা রক্ষা করব, জীবন রক্ষা করব, এই স্লোগানে আজকে সিপিআইএম ডিপিনগর টেক্সমাকো এরিয়া কমিটির মিছিল হলো।
অদ্ভুতভাবে দেখা গেল যে 8 ঘন্টা লাগলো উগ্রপন্থীদের ঢুকতে। এই যে 8 ঘন্টা এতটা সময়ের মধ্যে দিয়ে ঢুকলো, কিন্তু ইন্টেলিজেন্স কোনো কাজ করলো না। এই যে।
আমরা তো কথা, এবং বৈশরণের মতন একটা পপুলার ট্যুরিস্ট ডেস্টিনেশন, সেখানে শোনা যাচ্ছে যা এখনো খোঁজ নিয়ে নাকি চিহ্নিত করে এই উগ্রপন্থীরা, টেরোরিস্টরা তারা খুন করেছে। তারপরেও এতটা ইন্টেলিজেন্স ফেলিওর, এত সেনাবাহিনীর সংকট, অপ্রতুলতা যে তাদেরকে সঙ্গে সঙ্গে চেস করতে পারলো না। আজ পর্যন্ত কাউকে একটা গ্রেপ্তার, তাদের বিরুদ্ধে কোনো দমনমূলক ব্যবস্থা সেনাবাহিনী গ্রহণ করতে পারলো না। এর দায় সরকারকে নিতে হবে না? সরকার শুধুমাত্র দায় এড়িয়ে শুধুমাত্র বলবে এটা ধর্মীয় ব্যাপার, এটা ধর্মীয় উস্কানি, সম্প্রীতির পরিবেশকে নষ্ট করার উস্কানি দিয়েই সরকার তার দায় খালাস হয়ে যাবে, এটা চলতে পারে না।
এসএসসি।